খাবেন আজকে কি রান্নবো?
যেটা রাঁধছে সেটাই খাবো।
হ্যাঁ,
যেটা রাঁধছে সেটাই খাবো। কি আর
নিরামিষ তো? হ্যাঁ হ্যাঁ, নিরামিষ।
অফ না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা আপনারা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন বন্ধুরা, সে কামনা করে চলে আসলাম রান্নাঘরে। বন্ধুরা, পূজা টুজা সেরে আসলাম, মামনি পূজা দিচ্ছে, আমি সন্ধ্যা ওই যে গোপালের একটু ফুল চন্দন দিয়ে আমি চলে আসি আর কি। আর আসার সময় মারে জিজ্ঞাসা করে আসলাম যে মা আজকে কী খাবে, মাদের আবার আজকে নিরামিষ চলতেছে। তো বন্ধুরা, প্রথমে সকালবেলা জলখাবারের জন্য আর কি ভাজিটা করবো। কপি, আলু আর মূলা, কাঁচকলা সবই আছে এখানে। তো এই সব কিছু দিয়ে ভাজিটা করব, পেঁয়াজ দিয়ে করবো আর কি। আর সিম বড়ি করবো দুপুরবেলার জন্য। এটা এক সাইডে রেখে দিই, প্রথমে ভাজিটা শুরু করি, তাই না? তো বন্ধুরা, কথা হয়েছে কি, আমি তো স্ট্যান্ড দিয়ে কোনো সময় ভিডিও বানাই না, ওই নতুন নতুন আর কি, নতুন নতুন স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, বুঝছেন? ওই জন্যে এদিক সেদিক কত দিকে হয়ে যাচ্ছে। আর গাজরগুলো এক্ষুনি আনছি তো, গাজরগুলো কেটে নিই। এই তো বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই যে সবজি, অর্ধেক সবজিটা দিয়ে দেব। তো বন্ধুরা, অর্ধেক সবজি দিয়ে নুন, হলুদ, চিনি, চিনি না দিলে তো আমার তরকারি হবে না বন্ধুরা। তারপরে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, চাপা দিচ্ছি আর কি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হতে থাকুক। এবার ধনিয়া পাতাটা দিয়ে সবজিটা নামিয়ে নেব। রুটির সাথে সবজি আর বেশি কিছু ইয়া লাগে না, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিই। এই তো সবজিটা নামানোর পরে দেখুন তো বন্ধুরা, সবজিটা কত সুন্দর হয়েছে না? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই তো বন্ধুরা, রুটিগুলো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সকালবেলার জলখাবারটা শেষ করে দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। ডাটা দিয়ে মাছ দিয়ে হবে, তো মাছ জন্য একটু নিরামিষ করে রান্না করতে হবে আর কি। আর সিমটা আমি সিদ্ধ করে রেখেছি আর বিচিটা খুলে রেখেছি। তো সিমটারে কষলে মেখে তারপর বডি করবো আর কি। আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে সিমটা সিদ্ধ করে রেখেছি, কিছুই দিইনি, এখনই দিব সব কিছু। তো বন্ধুরা, এই রান্নাগুলো না ওই যে রেডি করতে একটু সময় লাগে আর কি, রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। এখানে নুন, হলুদ, একটু সামান্য একটু লঙ্কা আর চিনি আছে। চিনি ছাড়া এই বডিটা খেতে অত ভালো লাগে না বন্ধুরা। একসাথে ছেড়ে দিলাম, একসাথে এবারে কষলে নিব। এই তো বন্ধুরা, কষলে নিয়েছি, এবার সোমবার করবো। এই তো বন্ধুরা, লঙ্কাটা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। এবার মেথি ফোড়নটা দিয়ে দিচ্ছি, মেথি আরও একটা দিই, তাহলে সেন্ট একটু ভালো হবে। এবার সবগুলো ছেড়ে দিই। এবার ভালোভাবে নেড়ে চেড়ে বডিটা করে নেব। এবার ধনিয়া পাতাটা ছড়িয়ে দিচ্ছি, আর একই সাথে ডালটা হয়ে যাচ্ছে। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি।
রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা। সব কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার মেথিটা ফোড়ন করবো, মেথিটা আটকে গেছে। মেথিটা ফোড়ন করে আলুগুলা ছেড়ে দেবো। আর ডাটাগুলো দেখাচ্ছি বন্ধুরা। এই তো বন্ধুরা, ডাটাগুলা কেটে ধুয়ে নিয়ে আসছি। নিরামিষ তরকারি তো, সাথে বড়িগুলো দেবো। একটু নুন হলুদও দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হওয়ার পরে এই যে বড়িগুলো আছে, বড়িগুলো এক সাইডে ছেড়ে দিলাম, আলুগুলো তুলে নেবো বন্ধুরা। এভাবে করে নিচ্ছি আর কি। আর বন্ধুরা ওই বড়িগুলো ভেঙে গেছে, বড়ির থালটা পড়ে গিয়ে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নিয়ে ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটার সাথে কিন্তু ওই আলুগুলো দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা ওই যে একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে এই যে নুনটা, একটু চিনি। চিনিটা বন্ধুরা আপনারা যদি না খেতে চান তো নাই দেবেন, আমি একটু বেশি করিয়ে দিলাম, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি এটা বেশি পছন্দ করি তো, ওই জন্যে আর কি। তারপর লঙ্কাটা একবারে কম দেবো, ডাঁটার তরকারিতে লঙ্কা একবারে কম পড়বে। তারপরে মিশিয়ে দিয়ে একবারে ভালোভাবে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। আর ওইদিকে মাছটা ইয়া করে নিব আর কি, মাছটা ভেজে নিব। আসলে বন্ধুরা আমি স্ট্যান্ড দিয়ে কাজ করি না তো, ওই জন্য স্ট্যান্ড দিয়ে কাজ করতে না আমার একটু অসুবিধা হয়ে যায়, বুঝলেন। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, ওদিকে ডাটাগুলো কষানো হয়ে যাক। আর আমাদের তো একটা ইয়ে আছে যে কিছু দড়ি হাত ধোয়া লাগে। এই তো বন্ধুরা মাছগুলো উল্টে দিয়েছি, একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ওইদিকে বন্ধুরা ডাটাটা ইয়ে হয়ে গেছে, কষানো হয়ে গেছে আর কি। কয়েকটা আলুকে আমি ভেঙে দিলাম, ভেঙে দিয়ে এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেছেন কিনা জানি না, তো আমার দেখাইতে একটু অসুবিধা হচ্ছে। সবকিছু মনে হয় আপনারা ভালোভাবে দেখতেছেন না। তরকারি কালারটা ভীষণ সুন্দর এসেছে। এবার বন্ধুরা মাছ জন্য আলাদা করে রেখে মাছের সাথে আমি সবগুলো একসাথে ছেড়ে দিচ্ছি। বাস, এবার নেড়ে ছেড়ে রান্নাটা সেরে নেব। এদিকে মাছ দিয়ে হচ্ছে, আর ওদিকে নিরামিষটা আবার একটু বসিয়ে দিলাম, একটু বলক আসলে নামিয়ে নিব আর কি। তো আমার রান্নাগুলো কেমন লাগে বন্ধুরা, আমার বন্ধুরা তো বলেন না বন্ধুরা কেমন লাগে আমার রান্নাগুলো। এবার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এর সাথে সাথে বন্ধুরা আমার সবগুলো রান্না শেষ হয়ে গেছে। এদিকে মাছ দিয়ে ডাটা দিয়ে আছে, এদিকে নিরামিষটা আছে, ডালটা রান্না আছে, আর সিমবটিটা আছে। বাস, এ নিয়ে রান্না শেষ বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায়। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
এটার মতো ওইটা খুঁজে দাও তাড়াতাড়ি।